আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি সপ্তাহে ন্যায় আবারও হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত মূল চাকরির নিয়োগগুলো নিয়ে। আজ শুক্রবার 3 মে 2024, 20 বৈশাখ 1431, 23 শাওয়াল 1445। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত মূল চাকরির নিয়োগগুলো। ভূমি মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদসংখ্যা 238 জন। জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি, এখানে পদসংখ্যা 61 জন। বন অধিদপ্তরের চাকরি, এখানে পদসংখ্যা 78 জন। সিভিল সার্জন পিরোজপুরের চাকরি, এখানে পদসংখ্যা 89 জন। বাংলাদেশ পুলিশের চাকরি, এখানে পদসংখ্যা 45 জন। সিভিল সার্জন ঝিনাইদহের চাকরি, পদসংখ্যা 155 জন। কর কমিশনার ঢাকাতে চাকরি, এখানে পদসংখ্যা 102 জন। নৌ পরিবহন অধিদপ্তরের চাকরি, পদসংখ্যা 17 জন। 100 টাকার প্রাইজ বন্ডের 115তম লটারি ড্র 2024 বিজয়ীদের তালিকা এখানে প্রকাশ করা হয়েছে। তো আশা করি এগুলো আপনি দেখে নেবেন। রেলওয়ে মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদসংখ্যা 9 জন। সিভিল সার্জন শরীয়তপুরের চাকরি, পদসংখ্যা 47 জন। রায়গঞ্জ পৌরসভা কার্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা 8 জন। ইট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিটের চাকরি, এখানে পদসংখ্যা 43 জন। সিভিল সার্জন গাজীপুরের চাকরি, এখানে পদসংখ্যা 56 জন। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত 4 পাতার এটি ছিল প্রথম পাতা। আমরা এরপরে আলোচনা করব দ্বিতীয় পাতা নিয়ে। তো আপনারা দ্বিতীয় পাতা এখানে দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের চাকরি, জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি, কর কমিশনার ঢাকাতে চাকরি, বন অধিদপ্তরের চাকরি। অর্থাৎ প্রথম পাতায় যে নিয়োগগুলো আছে তার বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করে অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি ডাউনলোড করে আপনারা নিজেরাও বিস্তারিতগুলো দেখে নেবেন। তো আমরা এরপরে আলোচনা করব তৃতীয় পাতায়, অর্থাৎ সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকার তৃতীয় পাতা নিয়ে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রেলওয়ে মন্ত্রণালয়ের চাকরি, সিভিল সার্জন গাজীপুরের চাকরি, জেলা প্রশাসক চুয়াডাঙ্গার চাকরি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চাকরি। অর্থাৎ দ্বিতীয় পাতার মতো তৃতীয় পাতায়ও বিস্তারিত দেওয়া রয়েছে। আমি যদি বিস্তারিতভাবে আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে, সে কারণে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর যারা সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকার যে মূল নিয়োগগুলো আছে এই নিয়োগগুলোতে আবেদন করতে চান, বিস্তারিতগুলো দ্বিতীয় পাতায় এবং তৃতীয় পাতায় এগুলো আপনারা দেখে নেবেন। এছাড়াও আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় যে মূল নিয়োগ আছে সেই নিয়োগগুলোর মধ্যে থেকে আপনারা প্রয়োজন বোধ হলে সেখানেও দেখে নিতে পারেন।
তো আমরা এ পর্বে আলোচনা করব শেষ পাতায়। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শেষ পাতায় জেলা প্রশাসক লালমনিরহাটের চাকরি, এখানে পদসংখ্যা 37 জন। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের চাকরি, পদসংখ্যা 11 জন। ঈশ্বরগঞ্জ পৌরসভাতে চাকরি, এখানে পদসংখ্যা 6 জন। গ্রামীণ 4G নেটওয়ার্কের চাকরি, এখানে পদসংখ্যা 731 জন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চাকরি, এখানে পদসংখ্যা 5 জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানেও পদসংখ্যা 5 জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি, এখানে পদসংখ্যা 4 জন। জেলা প্রশাসক চুয়াডাঙ্গায় চাকরি, পদসংখ্যা 6 জন। জেলা প্রশাসক ঝিনাইদহের চাকরি, এখানেও পদসংখ্যা 6 জন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা 4 জন। মধুমতি ব্যাংক PLC-তে চাকরি, পদসংখ্যা 60 জন। জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জের চাকরি, পদসংখ্যা 2 জন। নাসা গ্রুপের চাকরি, এখানে পদসংখ্যা 30 জন। একমি গ্রুপের চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করেনি, কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত 4 পাতার এটি ছিল শেষ পাতা। আমরা এতক্ষণ সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত যে নিয়োগগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। আপনারা যারা এই নিয়োগগুলোর মধ্য থেকে আবেদন করবেন, বিস্তারিতগুলো তৃতীয় পাতায় এবং তৃতীয় পাতায় দেখে নেবেন। আর যাদের সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ 3 মে 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত মূল যে চাকরি নিয়োগগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।